ইসলাম শফিকুল ইসলাম একটা স্টেটমেন্ট দিয়েছে যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যার দিবসে আওয়ামী লীগের নামে কেউ কিছু করতে পারবে না আরে বেটা তোমার কি বঙ্গবন্ধুর নামে কে করবে না করবে বঙ্গবন্ধুর সঙ্গে তোমার কি সম্পর্ক তুমি কে বেটা বঙ্গবন্ধু করেছে পনেরোই আগস্টে সে তাকে অন্যরা মেরেছে তোমার কি তুমি মারছ হ্যাঁ তাদের যখন ফাঁসি হয়েছিল তখন তুমি কোথায় ছিল তাদের পক্ষে কথা বলো কেন এত বছর কথা বলো কেন এত বছর পনেরো বছরে তুমি একটা কথা বলো কেন এখন বলতেছো তুমি সরকারকে তুমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে ইউনুস কি বঙ্গবন্ধুর বিরুদ্ধে ডক্টর ইউনুস কি বঙ্গবন্ধুকে অস্বীকার করেছে যদি কালকে আওয়ামী লীগ বেরিয়ে আসে করবেন আপনি আমি তো মনে করি আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে তাদের বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা সম্মান থাকে তাহলে পনেরোই আগস্টে হাজার হাজার লোক গ্রেফতার হওয়া উচিত বঙ্গবন্ধুর নাম লিয়া মিছিল করা উচিত তাতে গ্রেফতার করে করুক হাজার হাজার লোককে গ্রেফতার হওয়া উচিত আপনি একটা দলকে নিশ্চিন্ন করে দিতে চাইবেন কি কারণে ভাই এই সত্যি এই এইটা এই অধিকার কি আপনাকে দিয়েছে অপরাধীকে শাস্তি দেন বিচার করেন এক সময় বিচার করেন তবে হ্যাঁ ইন্টারনেটে ঢুকে যাবে পনেরোই আগস্টে সারা বাংলাদেশে শেখ হাসিনার বক্তব্য ঘরে ঘরে প্রচারিত হবে পনেরোই আগস্টে ইন্টারনেট ফেসবুক এবং কি বলে এটাকে ওই ইউটিউবে পুরোটা ক্যাপচার করে ফেলবে শেখ হাসিনা আপনি দেখবেন জাতির পিতার জন্য উনি দোয়া চাইবেন মানুষের কাছে আপনি সেই দোয়াটা বাধা দিবেন কিভাবে কি বাধা দিবেন বলেন উনি বলবে উনি জনগণের সামনে বলবে যে আমার আমার পিতার জন্য দোয়া করবেন এই কথাটাকে আপনি খারাপ ভাবে কিভাবে নেবেন শেখ হাসিনা ফিজিক্যালি ঢুকার দরকার নাই পনেরোই আগস্টে শেখ হাসিনাই বাংলাদেশ ডোমিনেট করবে সমস্ত মিডিয়াতে সব জায়গায় সবখানেই শেখ হাসিনার এই আসবে সবাই নিউজ করতে বাধ্য হবে শেখ হাসিনা আজকে ইউটিউবে এটা ছেড়েছেন শেখ হাসিনা আজকে ফেসবুকে এটা ছেড়েছেন শেখ হাসিনা আজকে ভারত থেকে স্টেটমেন্ট দিয়েছেন ওনার স্টেটমেন্ট আকারে বেরিয়ে আসবে ওনার রেকর্ড বেরিয়ে আসবে আহত আমি দেখব না আমার তো আমার বন্ধুরা দেখবে না কিন্তু অগণিত লক্ষ লক্ষ আওয়ামী লীগের লোকের আছে ঘর লুকায় লুকায় দেখবে চুপি চুপি দেখবে এবং একজন একজনকে বলবে হ্যাঁ ওই ফেসবুকে দেখ কাজে হাসিনা ঢুকে দেবো দিন এই ঢুকা ঠেকাবেন কেমনে ইন্টারনেট বন্ধ করে দেবেন ফেসবুক বন্ধ করে দেবেন পারবেন না কাজে আপনি শেখ হাসিনা ফবিতে ভুগতেছেন কেন পনেরো পালন করলে আমার কি আসে যায় আমরা পনেরোই আগস্ট পালন সহ একুশ বছর আমুলীকে ঠেকায় রাখি নাই একুশ বছর আমুলিক ক্ষমতার বাইরে আমরা রাখি নাই এ বি এন পি এর জাতীয় পার্টি মিলেই তো আমরা আমুলীকে একুশ বছর ক্ষমতার বাইরে রাখছি কই আমরা তো পনেরোই আগস্টকে ব্যান করি নাই আমরা তো পনেরোই আগস্ট অনুষ্ঠানকে বন্ধ করি নাই বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করা কিন্তু আমরা বন্ধ করি নাই এখন কেন বন্ধ করতে হবে এই দৃষ্টি তুমি কোথায় পাইলা বঙ্গবন্ধু বাড়ি ভেঙে ফেলছো বলেই তুই বঙ্গবন্ধুকে বাংলাদেশের মাটি থেকে উচ্ছেদ করে দিবা তার নাম মুসে ফেলবা বাংলাদেশে আমার গ্রামে কথা আছে এত লাল না সকাল অস্তিত্ব উপরে ফেলা যায় না গাড়ির তিল হইল তিলটাকে উপরে ফেলা যায় না কিন্তু এটাকে তিলে রাখেন ক্যান্সার রূপান্তরিত করেন না ক্যান্সার রূপান্তরিত হইলে আমি নিহত হব আমি মারা যাব জাতি মারা যাবে আওয়ামী লীগকে ক্যান্সার রূপান্তরিত করেন না আওয়ামী লীগকে আওয়ামী করে দেখেন বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু জায়গা রাখেন বাংলাদেশ সবাই শান্তি থাকতে পারবেন না হলে আজকের এই গৃহযুদ্ধ আপনার এক বছর ঠেকায় রাখা হয়েছে শেখ হাসিনা আর যে হোক একটা নাম তার থাকবে যে শেখ হাসিনা এই দেশে গৃহযুদ্ধকে এরাইছে সে পরাজয় মেনে নিয়েছে এরকম বড় বড় শিব সালরা বড় বড় সম্রাটরা যুদ্ধক্ষেত্রে থেকে পিছাই চলে আসছে তারা কিন্তু বিলেন হয় নাই আলটিমেটলি তারা হিরোই ছিল হিরো হয়েছিল এরকম সন্ধি আমরা অনেক দেখেছি অনেক দেখেছি কাজে শেখ হাসিনার তো পরাজিত পরাজয় মেনে নিয়েছে পরাজয় মেনে নেওয়ার মধ্যে একটা মাহাত্ম আছে একটা হিরোইজম আছে সে মেনে নিয়েছে কিন্তু সে আবার আসতে পারে কিন্তু সে আশাটা এই বছরই হবে না এত তাড়াতাড়ি না সময় লাগবে এখনই ফিজিক্যালি শেখ কাছে আসতে পারবে না তার নিরাপত্তা দিতে পারবে না সরকার এইজন্য তাই বলি নিরাপত্তা দিতে বললে আমি তাকে বলতাম কাটগড়া দরাইতে এসে অবশ্য আমার মনে হয় আমি ডাক দিলে সে কাটগড়া দরাইতে আসতে রাজি হতো কিন্তু প্রশ্ন হইছে যে নিরাপত্তা কে দিবে তার নিরাপত্তা তুমি দিতে পারবো না তাই কাজেই আমি মনে করি এই মাইনাস থিওরিটা বাদ দেন আর বিরাজবিধান থিওরি বাদ দেন রাজনীতি বিদেশের আমি খারাপ হতে পারি রাজনীতিবিদ্যা খারাপ না রাজনীতিবিদরা দেশের ত্রাণ কর্তা জনগণের জনগণের যত ভালো কিছু হয়েছে তারাই করেছে করেছে এই আর যত মন্দ কাজ করেছেন তত করেছেন এই শিক্ষিত লোকেরা এই আমলারা কামলারা পুলিশরা মিলিটারিরা এরা যত আকাম করেছেন রাজনীতিবিদরা কোনো আকাম করে নাই রাজনীতিবিদ যতটুকু পেরেছেন জনগণের ভালো করেছে কল্যাণ করেছে দেশকে স্বাধীন রেখেছে কিন্তু ওই আমলা কামলারা তাদের স্বার্থের জন্য দেশটাকে বিভিন্ন সময়ে রাজনীতিবিদ থেকে পরাজিত করার চেষ্টা করেছে হয়তো অনেকের বুকামের জন্য পরাজিত হয়েছে অনেকে হয়তো অনেকের তাস তুষামদিতে চাটুকারিতায় মানে হারিয়ে গেছে কিন্তু শেষ দিনের শেষে কিন্তু রাজনীতিবিদ নাই এখন বলতো ডক্টর ইউনুস সাহেব এমন কিছু করতে পারেন নাই যেটা রাজনীতিবিদরা করতে পারতো কাজে রাজনীতিবিদকে বিরাজনীকরণ করেন না আর আমি আবারও বলছি যে পনেরোই আগস্টটাকে আবার নতুন করে এই সমস্ত নিষেধাজ্ঞা দেয়া এটাকে আবার গুরুত্বপূর্ণ করে দিয়েন না আর পনেরোই আগস্টে শেখ আছেনার অস্তিত্ব বাংলাদেশে সব এলাকায় জানানো হয়ে যাবে সব এলাকায় মানুষ জানবে শেখ আছে না বাংলাদেশের মানুষের কাছে পিতার জন্য দোয়া চেয়ে আছে এটা আপনি ঠেকাইতে পারবেন না এটা ছড়ায় আর যাবেই পনেরোই আগস্টের সকালবেলায় দেখবেন সব জায়গা জায়গায় শুরু হয়ে গেছে এবং ওই গান আবার বাজানো শুরু করবে। এ বঙ্গবন্ধুর বলে নাই। বুঝতে পারছেন না? এই বঙ্গবন্ধুরogne আমরা কিন্তু সংগ্রাম করে আস্তেছি આજ থেকে না অনেক দিন ধরে। আমরা বঙ্গবন্ধুকে প্রতিপক্ষ বানিয়েছি কিন্তু আমাদের শত্রু বানায় নাই। বঙ্গমন্দর অনুসারীরা অমলিকা জহর রহমানকে রাজাকার বানাতে গিয়ে তারা আজকে নিজেরা পরাজিত হয়েছে। তারা যদি রাজাকার না বানায়তো যদি তারা যদি জিয়া রহমানকে সম্মানিত করত তো জিয়া রহমানকে সম্মান ধরি আজকে বঙ্গবন্ধু সম্মান পাইতো কেউ বাংলাদেশে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলার সাহস পাইতো না এটার জন্য কিন্তু আওয়ামী লীগের দায়ী এবং শেখ হাসিনা ব্যক্তিগত ভাবে এই দায় উনি এড়াতে পারবেন না কাজে যাই হোক এটা নিয়ে কোন চিন্তা করা কিছু নাই পনেরোই আগস্টের কে এটা মহরমের মতো হয়ে গেছে সৌদি আরবে মহরম করে না কিন্তু ইরানে মহরম মতম করে কি করবেন বলেন সৌদি আরবে মহরম করতে পারবেন সৌদি আরবে মহরম করতে পারবেন বলেন কিন্তু ইরানে তো মহরম রাষ্ট্রীয় হয় আপনারা এটা কি ওই জায়গায় নিয়ে যান না দয়া করে আল্লাহ রাস্তে ভাই বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই বঙ্গবন্ধুকে অমূল্যায়ন করার চেষ্টা করেন না এটা ব্যর্থ প্রয়াস হবে বুমেরাঙ্গ হয়ে যাবে এটা করতে গেলে নিজেদেরই ক্ষতি ডেকে আনবেন 音が鳴った。